বন্ধুরা ব্যাগপত্র গুছিয়ে নিয়েছে, অষ্টমী স্নানে যাবে বলে। এদিকে দেখো গামছা নিয়ে নিয়েছে, নিয়ে নিয়েছে চিড়ে মুড়ি, জলের বোতল, তার সঙ্গে নিচে আরও অনেক কিছু আছে, আর সাথে নিয়ে নিয়েছে হচ্ছে দু তিনটে বাটি। তো অষ্টমী স্নানে যাবে বলে। শুভ সকাল বন্ধুরা, চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদেরকে আমার পরিবারে অনেক স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করলাম। তো বন্ধুরা দেখো, মা, বরমশাই আর হচ্ছে আমার ভাস্তা, ওরা চলে যাচ্ছে অষ্টমী স্নানে। এখন বাজে সকাল ছটা। তো ভাস্তাও চলে এসেছে আমার মানে মার সঙ্গে যাবে বলে। তো ওরা তিনজন রেডি, ওরা এখন বেরিয়ে যাচ্ছে। আর অষ্টমী স্নানে কি হয় বলো তো, যত মানে যত তাড়াতাড়ি যেতে পারবে, যতটা সকাল সকাল যেতে পারবে, তবে কিন্তু বেশ ভালো লাগে। আর এবছর আমার যাওয়া হবে না জানো তো, আমি না যেতে পারবো না, তাই আমার মনটা একটু খারাপ। তো মারও ইচ্ছে করছিল না যে আমাকে রেখে যেতে, কিন্তু কি করবে বলো তো, আমার জন্য তো আর বসে থাকলে হবে না, তাই না? তাই মাকে বললাম তুমি চলে যাও বরমশাইয়ের সাথে গিয়ে অষ্টমী স্নানটা করে আসো। আর এবছর মার অন্য কোথাও অষ্টমী স্নানে যাওয়ার কথা ছিল, তো মা হঠাৎ করে আমাদের বাড়িতে চলে আসলো। তো তাই বললাম যে আমি যেতে পারবো না, তো কী হলো, তুমি যাও গিয়ে করে আসো স্নানটা। তো ওরা চলে গেল, ওদেরকে আমি পাঠিয়ে দিয়ে চলে আসলাম ঘরে। তো এখন ছটার মতো বাজে, তাই আমি আর ঘুমালাম না, আমি একবারে উঠে পড়েছি। উঠে এখন বাসি কাজ বাজ আর কি যা আছে সব কিছু সেরে নিব। তো এদিকে দেখো, এই যে ঘরের সামনেই ঢুকতেই সিঁড়ির কাছে জুতোগুলো সব এলোমেলো হয়ে থাকলে না আমার ভালো লাগে না। তো দেখো ঘুম থেকে উঠে আমি আগে কী করি বলো তো, জুতোগুলো গুছিয়ে রাখি। জুতোগুলো গুছিয়ে এখন চলে আসলাম উঠোনটা ঝাড় দিতে। তো এখন উঠোনটা আগে ঝাড় দিয়ে নিচ্ছি। আর জানো তো মানে কাল রাতে এতটা ঝড় হয়েছে, এতটা বৃষ্টি হয়েছে, কি বলবো। তোমাদের ওখানে কি অষ্টমী স্নানের মানে আগের দিন রাতে ঝড় হয়েছিল? আমাদের এখানে কিন্তু প্রচণ্ড ঝড় হয়েছিল। মানে দেখতেই পাচ্ছ কত পাতা পড়ে আছে, মানে উঠোনটা একদম পাতা দিয়ে ভরে গেছে। ভীষণ ঝড় বৃষ্টি হয়েছিল রাতে। আমি না কি বলতো, মানে বৃষ্টিটা ভয় পাই না, ঝড় আসলে আমার খুবই ভয় লাগে। রাতে যখন ঝড় আসছে তখন আমি রাতেই জাগনা হয়ে গেছিলাম। তারপর যাকে ঝড় অনেকটা সময় হয়েছে, তারপর কমে গেছে। তো দেখতেই পাচ্ছ কত পাতা হয়ে গেছে উঠোনের মধ্যে। তো তাই এখন আর কি হয়েছে বলো তো, ঝড় হওয়াতে উঠোনটা ঝাড় দিতে একটু সময় লাগছে, ওই অনেকটা সময় লেগে গেছে উঠোন ঝাড় দিতে। তো উঠোনটা ঝাড় দিয়ে তারপর যাব মানে অন্য কাজ করতে।
তো বন্ধুরা, উঠোন ঝাড় দিয়ে চলে আসলাম বাসনগুলো ধুতে। তো কয়েকটা বাসনই আছে এখন, কাল রাতে কিছু বাসন ধুয়ে রেখে দিয়েছিলাম, এগুলো হচ্ছে শেষের বাসনগুলো। তো আর রাতে এ কটা বাসন ধুইনি, রেখে দিয়েছিলাম, তো সেই বাসনগুলোই এখন ধুয়ে নিচ্ছি। আর বন্ধুরা, তোমাদের তো বলাই হয়নি যে আমি কেন অষ্টমী স্নানে গেলাম না, কি তাই তো? তো বন্ধুরা, আমি যাইনি একটা কারণেই, সেটা হচ্ছে আজকে আমার ছেলের পরীক্ষা। তো পরীক্ষার জন্যই আমার আর আজকে অষ্টমী স্নানে যাওয়া হলো না। আর ওদিকে বাসন ধুয়ে এখন চলে আসলাম ঘরে, ঘরটা ঝাড় দিতে। তো বন্ধুরা হচ্ছে এগারোটার থেকে পরীক্ষা ছেলের, যদি ওকে নিয়ে অষ্টমী স্নানে যাই আস্তে আস্তে কটা না কটা বেজে যাবে। মারা যেহেতু ছটার দিকে গেছে, আস্তে আস্তে এখন কটা বাজে তার কোনো কিন্তু ঠিক নেই। আর মা উঠেছে ভোর পাঁচটার দিকে, তো আমাকেও যদি আমি যেতাম তাহলে আমাকে পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে উঠতে হতো, তো ছেলেকেও উঠাতে হতো। তো ওকে যদি এত সকাল সকাল উঠিয়ে অষ্টমী স্নানে নিয়ে যেতাম, তবে অষ্টমী স্নান থেকে আসার পর যদি পরীক্ষা দিতে নিয়ে যাই, তবে যদি হল রুমে গিয়ে মানে পরীক্ষার হলে গিয়ে যদি ঘুমিয়ে পড়ে বা লিখতে না পারে অসুবিধা হয়, যেহেতু বাচ্চা মানুষ, লিখতে লিখতে যদি ঘুম চলে আসে, যার জন্য আমি আর ওকে নিয়ে গেলাম না। আর যেহেতু পরীক্ষা, তার মধ্যে সকালে একটু ওকে নিয়ে পড়তে বসতে হয়, তাই না? সকাল দিকটা যদি আমি ঘুরে আসি তবে পরীক্ষা দিতে গিয়ে ওর হয়তো অসুবিধা হতে পারে, তো তার জন্য আমি আর অষ্টমী স্নানে গেলাম না। এখন ছেলের জন্য আমাকে বাড়িতেই থাকতে হলো। মানে বলে না, মার মাদের নাকি কত কিছু করতে হয় আর কি। তো সংসারের বউ বলো, মানে গৃহিণী বলো, মা বলো, তো সব কিছু মিলে আর কি বাড়ির জন্য সব কিছু চিন্তা ভাবনা করে সব অনেক কিছুই বাদ দিতে হয়।
তো বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠে সব বাসি কাজ আমি করে নিয়েছি, আমার সকালের সব কাজ শেষ। এখন বাজে হচ্ছে সাতটার মতো। তো দেখলেই মা ওরা চলে গেল অষ্টমী স্নানে। তো আমিও মাদের সঙ্গেই উঠেছি, মা কিন্তু ভোর পাঁচটায় উঠেছে জানো তো। তো মারা ছটার মধ্যে বেরিয়ে গেছে অষ্টমী স্নানে। তারপর আমি আর ঘুমোইনি, আমি মারা চলে যাওয়ার পর কাজকর্মগুলো সব সেরে নিলাম। তো এখন সাতটা বাজে, আমার কাজ সব হয়ে গেছে। আর মাদের তো আস্তে আস্তে অনেকটা দেরি হবে মনে হচ্ছে, যেহেতু স্নান করবে, ওখানে একটু চিড়ে মুড়ি খাবে তারপর আসবে। তো তাই ভাবছি যে আমি চাটা করে খেয়ে নিই, কারণ দেখবে সকাল সকাল না বাসি কাজকর্ম হয়ে গেলে, মুখ ধোয়াও হয়ে গেলে আমার আবার কাশিটা শুরু হয়েছে জানো তো। তো দেখবে সকাল সকাল যখন সব কাজকর্ম মানে বাসি কাজকর্ম যখন হয়ে যায় তখন কিন্তু আর ভালো লাগে না বসে থাকতে, আমার কাছে লাগে আর কি এমনটা। কারণ আমার বাসি কাজকর্ম হয়ে গেলে তারপর সঙ্গে সঙ্গে যদি চা না খাই না তবে আমার শরীরটা ফ্রেশ লাগে না। তো এইদিকে এই যে ছেলে ঘুমোচ্ছে, ও এখনও ওঠেনি, তো ও ঘুমোক, ও আধ ঘন্টার মতো আরও আমি ঘুমোতে দেবো। আধ ঘন্টার পর ওকে আমি ডেকে তুলে দিব, কারণ হচ্ছে ওর এক্সাম আছে। তো যার জন্য আমি অষ্টমী স্নানে যেতে পারলাম না ওর জন্যই, তো তাই আর হচ্ছে গেলাম না আর কি। তো চলো এখন যাই, গিয়ে আগে গরম জল করব, গরম জল করে গরম জল খাবো, তারপর হচ্ছে চা করব। তো আমি আজকে একাই চা খাবো, কারণ হচ্ছে মারা তো নেই কেউ, ওরা তো চলে গেল। তো চলো চাটা বানিয়ে তারপর তোমাদের সামনে আসছি, ঠিক আছে? আর এইদিকে দেখো, এই যে দেখো মা, আর এদিকে দেখো সকাল সকাল মা ঘুম থেকে উঠে কতগুলো লাউ ডগা কেটে রেখেছে। তো গাছের মধ্যে না প্রচুর লাউ ডগা হয়ে আছে জানো তো। আর আমি খাবো খাবো কদিন থেকে খাওয়া মানে খাবো খাবো ভাবছি, কিন্তু খাওয়া হচ্ছে না, মানে গাছ থেকে তুলে এনে তারপর কাটার সময় পাচ্ছিলাম না। তো মা এসেই সকাল সকাল ঘুম থেকে উঠে ডোগা দেখেই দেখো কি সুন্দর ডোগাগুলো হয়েছে, দেখতে পাচ্ছ? তো কেটে নিয়েছে। তো দেখি চা খেয়ে যদি ছেলে ঘুমিয়ে থাকে, মানে বললাম না আধ ঘন্টার মতো আমি আর ওকে ঘুমোতে দেবো, সাতটা বাজে, তো যদি উঠে যায় তবে ওকে নিয়ে পড়তে বসে পড়বো, আর যদি না ওঠে তবে আমি এই শাকগুলো একটু কেটে রাখবো। তো চলো দেখি ছেলে মানে আধ ঘন্টা হাতের সময় আছে, আধ ঘন্টা সময়ের মধ্যে আমি যা করার করবো। সাড়ে সাতটার মধ্যে ওকে আমি তুলে ফেলবো, তুলে তারপর আমি ওকে নিয়ে পড়তে বসবো। তো চলো চা বানিয়ে পরে আসছি। তো বন্ধুরা এদিকে এই যে চা বানিয়ে নিয়ে চলে আসলাম, লাল চা, সাথে হচ্ছে একটা ব্রেড। তো এটাই এখন খাবো। তো চলো চাটা খেয়ে নিই, কারণ লাল চা ঠান্ডা হয়ে গেলে খেতে ভালো লাগে না।
বন্ধুরা আজকে একা একাই চা খাচ্ছি, কারণ বাড়িতে তো কেউ নেই, তোমাদের তো বললাম। তো একা একা না চা খেতে ভালো লাগছে না জানো তো। সবাই মিলে একসঙ্গে সকালে চাটা খাওয়া হয়, তো বরমশাই থাকে আর মা যখন থাকে মা থাকে। এখন হচ্ছে আমি একা একাই খাচ্ছি, কেমন যেন লাগছে। সকালের চা আমি কোনোদিনও একা খাইনি, বিকেলের চা খেয়েছি, কারণ হচ্ছে বিকেলে তো মা যদি বাড়িতে না থাকে, মানে এখানে যদি না থাকে, তবে তো বড়মশাই দোকানে চলে গেলে বিকেলে কিন্তু আমাকে একাই খেতে হয়, মানে সন্ধ্যের টাইমটা। আর সকালের টাইমটা বরমশাইয়ের সঙ্গে প্রতিদিনই রেগুলার রুটিন হচ্ছে বরমশাইয়ের সঙ্গে চা খাওয়ার। আজকে একা একা খাচ্ছি তো কেমন যেন লাগছে, তাই ভাবলাম যে তোমাদের সাথে কথা বলতে বলতে চা খেয়ে নিই, তাহলে মানে ফাঁকা যে লাগছে সেই জিনিসটা বুঝতে পারবো না। আর বন্ধুরা দেখো, এই যে এই ব্রেডটা দেখতে পাচ্ছ, দেখো ব্রেডটা কতটা মোটা। দেখো আমি কিন্তু ব্রেডটা একটাই নিয়েছি, এই ব্রেডটা একটাই নিয়েছি, কিন্তু ব্রেডটা কতটা মোটা। তো এই ব্রেডটা না আমার ভীষণ ভালো লাগে, একটু মিষ্টি মিষ্টি খেতে। তো আর নিয়েছি হচ্ছে লাল চা। আর কালকে না
গাড়ি জার্নি করে, মানে সকাল থেকে তো সারাটা দিন মানে গাড়ি জার্নি করতেই আমার চলে গেছে। গাড়ি জার্নি করে আমার গলা ব্যথাটা একটু বেড়ে গেছে জানো তো।
মা
হ্যাঁ বাবা,
কোথায়?
জানো তো বন্ধুরা, কাল না গাড়ি জার্নি করে আমার গলা ব্যথাটা একটু বেড়ে গেছে, কারণ কোচবিহার গিয়ে আবার রিটার্ন করা অনেকটা কষ্টের ব্যাপার। তো মানে গলায় হাওয়া লেগেছে বেশি, তো তার জন্য একটু কথা বলতে অসুবিধা হচ্ছে। তাই একটু লাল চা করে নিলাম, ভালো করে আদা আর হচ্ছে নুন দিয়ে চা করেছি, যদি খেলে গলাটা একটু খোলে আর কি। তো যাকে, আর বন্ধুরা জানো তো, এই প্রথমবার আমি যেতে পারলাম না, কারণ ছেলের এক্সাম। তো ছেলেকে নিয়ে যদি যাই তবে ওর ঘুম হবে না। ওর হচ্ছে এগারোটা থেকে এক্সাম, তো আমাকে সাড়ে দশটার মধ্যে ওকে নিয়ে বেরিয়ে পড়তে হবে। আর যদি সকাল সকাল উঠিয়ে ওকে নিয়ে যাই তবে ওর ঘুমটা না হলে আবার যদি পরীক্ষার হলে গিয়ে যদি ঘুমিয়ে পড়ে লিখতে পারবে না, তার জন্য আমি আর গেলাম না। আর আজকে যেহেতু পরীক্ষা, সকালে তো পড়াতেও হবে তাই না, তো তাই ভাবলাম যে না, এবছর নয় ওরাই চলে যাক, আমি যদি পারি সামনের বছর যাব। কিন্তু খুবই খারাপ লাগছে জানো তো, কারণ আমি প্রত্যেক বছর যাই, আর আমাদের বাড়ির কাছেই এই ইসেটা হয় আর কি, অষ্টমী স্নানটা আমাদের বাড়ির কাছেই হয়। আমাদের বাড়ির কাছে নদী আছে, তো সেখানেই হয়। তো খুবই খারাপ লাগছে, সেটা আর কি বলবো, বাড়ির সবাই গেছে, আমি আর যেতে পারলাম না। তো আজকের দিনে পরীক্ষাটা পড়েছে, বলো তো কেমন লাগে? আজকের দিনে পরীক্ষাটা কিন্তু না দিলেও পারতো। তো এখন যেহেতু আজকের দিনে পরীক্ষাটা দিয়ে দিয়েছে, তো আমার পরীক্ষার উপরে তো ঘোরাটা বড় না, তাই না? আর যেহেতু বাচ্চা এখন ছোট, মা ওরা চলে গেছে ছটার মধ্যে, এখন বাজতে চলেছে সাড়ে সাতটার মতো, তো এখন কখন আসবে তার কোনো ঠিক নেই। তো তাই আর আমি গেলাম না। এই যে সাড়ে সাতটার মতো বাজে, তো চা খেয়ে ছেলেকে উঠাবো, তারপর ওকে নিয়ে একটু পড়তে বসবো। ভেবেছিলাম লাউয়ের ডোগাগুলো কাটবো, কিন্তু
মা, ও মা, দিদিরা কি চলে গেছে?
হ্যাঁ বাবা।
কোথায়? সমস্যা নেই।
তো বন্ধুরা, ছেলে ঘুম থেকে উঠে পড়েছে, ভেবেছিলাম চা খেয়ে ছেলে ঘুমোতে ঘুমোতে লাউয়ের ডোগাগুলো কেটে রাখবো। তো ছেলে যখন উঠে পড়েছে এখন আর বসবো না, ওকে অল্প একটু পড়িয়ে নিই, তারপর নয় কেটে দিব। তো চলো, ছেলে উঠে পড়েছে, চা খেয়ে পরে আসছি, ঠিক আছে?
তো বন্ধুরা, আমি ছেলেকে নিয়ে পড়তে বসেছিলাম, মানে ছেলেকে পড়াচ্ছিলাম, ওই মুহূর্তে মা ওরা চলে এসেছে। তো এইদিকে দেখো মা মেলা থেকে কি কি নিয়ে এসেছে, তাই ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এদিকে দেখো এই যে এটা হচ্ছে নারায়ণ ঠাকুর। তো আমার ঘরে নারায়ণ ঠাকুর নেই, যেহেতু লক্ষ্মী ঠাকুর আছে, তো লক্ষ্মী ঠাকুরের সঙ্গে নারায়ণ ঠাকুরও রাখতে হয়। তো তাই মা একটা নারায়ণ ঠাকুর নিয়ে এসেছে। আর এইটা হচ্ছে দেখতেই পাচ্ছ সজনে ডাঁটা, আর এদিকে নিয়ে এসেছে হচ্ছে একটা তরমুজ, আর এদিকে হচ্ছে একটা মাটির ভাঁড়, এটা হচ্ছে তাল, তালের মাটির ভাঁড়। তো এগুলোই নিয়ে এসেছে। আর অষ্টমী স্নানের তো তেমনভাবে মানে দোকানপাট একটা বসে না যদিও। তো এদিকে জিলিপি আর হচ্ছে ঝুড়ি নিয়ে এসেছে। আর এদিকে ভাস্তার জন্য মা একটা তালের ভাঁড় নিয়ে এসেছে। তো এনেই দেখো ভাস্তা একটা টাকা মানে কয়েন ঢোকানোর চেষ্টা করছিল, কিন্তু তাল তালের আর কি ভাঁড়ের মুখটা, টাকা ফালানোর মুখটা ছোট, যার জন্য ঢুকছিল না। ও অনেকটা চেষ্টা করেছে, তারপর আমিও একটু চেষ্টা করছিলাম, আমি কিছুতেই পাচ্ছিলাম না। তারপর বরমশাই দেখো একটা ছুরি দিয়ে মুখটা একটু সুন্দর করে কেটে বড় করে দিচ্ছিল। তো তারপর সুন্দর ঢুকে গেছে। আর এদিকে মার কাণ্ড দেখো, মেলা থেকে নিয়ে এসেছে সজনে ডাঁটা। তো এটা হচ্ছে লোকাল সজনে ডাঁটা, মানে একদম মানে বাড়ির গাছের সজনে ডাঁটা। তো দেখে পছন্দ হয়ে গেছে, তারপর মা নিয়ে চলে এসেছে। তো এইদিকে সব কিছু বের করা হয়ে গেছে, এখন ভাস্তা চলে যাচ্ছে বাড়ি। তো এখন অনেকটাও বেলা হয়ে গেছে। তো ভাস্তাকে বললাম যে থেকে যেতে, তো বললো যে না বাড়ি চলে যাবো এখন, পরে আসবে। তো ও আবার একটু টাটা করে দিচ্ছিল আমাদেরকে। তো ও চলে গেল। এদিকে আমি আবার বসে পড়লাম ছেলেকে নিয়ে পড়তে। তো বন্ধুরা জানো তো এবছর ওর এক্সামটা নিয়ে আমার ভীষণ টেনশন হচ্ছে, চিন্তা হচ্ছে। মানে চিন্তার কারণটা কি বলতো, এই প্রথমবার ওর হচ্ছে কোশ্চেন পেপার দিয়ে পরীক্ষাটা হবে। এতদিন কি হতো বলতো, খাতার মধ্যে কোশ্চেন লেখা থাকতো, তার মধ্যেই ওদেরকে উত্তর উত্তরটা লিখতে হতো। তো এবার কোশ্চেন থাকবে আলাদা, উত্তর লিখতে হবে আলাদা। জানি না ছেলে যে এবার কি করবে, তা নিয়ে একটু চিন্তার মধ্যেই আছি। তো বন্ধুরা ছেলেকে পড়িয়ে উঠে তারপর কিছু কাজ ছিল করে তো স্নান করে চলে আসলাম ঠাকুর ঘরে। তো আমার কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে, আমি পুজো দিয়ে তারপর তোমাদেরকে একটু দেখিয়ে দিয়েছি। দেখো কি সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে পুজো দিয়েছি।
তো বন্ধুরা ছেলেকে পড়িয়ে উঠে তারপর ঘরদোরটা মুছে স্নান করে পুজো দিয়ে নিলাম, কারণ এখন সময় নেই। এখন সাড়ে দশটার উপরেই বাজে, দশটা চল্লিশ বাজে। আমাদের এগারোটা থেকে পরীক্ষা, তো এগারোটার আগে গিয়ে আমাদের স্কুলে পৌঁছতে হবে। তো এদিকে এই যে দেখো মা আমাকে ছাতু মুড়ি আর হচ্ছে দই দিয়ে মেখে দিয়েছে, তো সেটাই খাচ্ছি। আর আজকে যেহেতু অষ্টমী স্নান, তো আমাদের মধ্যে না ছাতু মুড়ি দই দিয়ে খেতে হয়, তো আমি যেহেতু যাইনি তো তাই মা আমাকে মেখে দিল। তো স্নান করে এসে এটাই খেয়ে নিচ্ছি, আজকে আর ভাত খাবো না। আর পরীক্ষা হতে হতে অনেকটা দেরি হয়ে যায়, তো তিন ঘন্টার মতো পরীক্ষা হয়, আস্তে আস্তে আড়াইটে তিনটে বেজে যায়, তো খিদেও পেয়ে যায়। তো তার জন্য এই যে ছাতু মুড়ি দিয়েছে, ছাতু মুড়ি খেয়ে নিচ্ছি। আর আস্তে আস্তে দেরি হয়ে যাবে। আর মা আর হচ্ছে বরমশাই ওরা ওখান থেকেই খেয়ে এসেছে, ওরা এখন ছাতু মুড়ি খাবে না। তো চলো বন্ধুরা, এখন একদমই কথা বলার সময় নেই, ছট করে এটা খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপর বেরিয়ে পড়বো। আর
তো এদিকে ছেলেকে রেডি করানো হয়ে গেছে। তো ছেলে মাকে একটু প্রণাম করে নিচ্ছিল, তারপর ঠাকুরকেও প্রণাম করে নিল। এইদিকে বেরিয়ে তুলসীতলায়ও প্রণাম করে নিয়েছে। আর আমার ছেলেটা না জানো তো ভীষণ ঠাকুর ভক্ত, বিশেষ করে হচ্ছে বাবা ভোলানাথের খুব ভক্ত। তো এইদিকে ব্যাগটা আমাকেও দিয়ে দিচ্ছিল। তো এখন আমরা বাইকে করেই যাচ্ছি, মানে ওর বাবাই আমাদেরকে দিয়ে আসবে স্কুলে। তো দেখো আমরা এখন যাচ্ছি স্কুলের দিকে। তো
তো বন্ধুরা, ছেলে খুবই ক্লান্ত হয়ে গেছে, কারণ আজকে জানো তো স্কুল থেকে আসার পথে টোটো পাইনি, একটাও টোটো পাইনি। পনেরো থেকে কুড়ি মিনিট পর্যন্ত দাঁড়িয়েছিলাম। তো কি করব, তারপর হেঁটে হেঁটে চলে আসলাম। এখন বাজে দুটো। তো এতটা রোদ উঠেছে বাইরে, আর হাই রোড দিয়ে মানে আসলে না কি হয় বলো তো, হাই রোডে এতটা গরম, মানে হেঁটে আর আসা যায় না। পায়ের নিচে মানে হাঁটলে পরে কী হয় বলো তো, রাস্তার থেকে পায়ের মধ্যে খুব তাপ লাগে। তো যাকে কি করা যাবে, তো হেঁটে হেঁটেই আসলাম। আজকে টোটো পাইনি, আমারও ভীষণ গরম লাগছে। তো চলো এখন ড্রেস চেঞ্জ করে একটু ফ্রেশ হয়ে তারপর তোমাদের সামনে আসছি, ঠিক আছে? চলো তাহলে।
তো আজকে বন্ধুরা কি রান্না হয়েছে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এদিকে দেখলে লাউ ডোগা দিয়ে শাক আর হচ্ছে গুঁড়া মাছের ঝোল মাখা মাখা করে। আর এইদিকে ছেলের জন্য কটা মাছ ভাজি আর কি, ও ঝোলের মাছ খেতে পারে না। আর এদিকে হচ্ছে এটা মার থালা। তো আজকে মাই রান্না করেছে।
তো বন্ধুরা আমরা খেতে বসে পড়েছি। তো মা আজকে তোমাদের তো সকালে দেখালাম গাছের লাউ ডোগা, তো লাউ ডোগার শাক করেছে আর মাছের ঝোল করেছে, ছোট মাছের ঝোল। তো এদিকে এই যে দেখো লাউ ডোগা। তো চলো খাবো, খিদে পেয়ে গেছে, খেয়ে দিয়ে পরে আসছি, ঠিক আছে? চলো।
তো বন্ধুরা দুপুরে খাওয়া দাওয়ার পর চলে আসলাম এখন। এখন কিন্তু সন্ধে হয়ে গেছে, সন্ধে চা খেয়ে নিয়েছি। এখন মা আমাকে একটু মাথায় তেল দিয়ে দিচ্ছিল, আর আমার মাথাটা না অনেক মানে ব্যথা করছিল, একটু যন্ত্রণা হচ্ছিল। তো তাই মা আমাকে একটু মাথায় তেল দিয়ে মাথাটা একটু হাতিয়ে দিচ্ছিল। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক আর কমেন্ট।